খসড়া তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেকে নাম দেখতে পাচ্ছেন না। শুনানিতে ডাকা হচ্ছে কয়েকজনকে, তার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে কমিশন। কি করা হবে? 7 দিন পরেই শুনানি শুরু হচ্ছে এবং হিয়ারিং, অর্থাৎ এই শুনানির জন্য কাদেরকে ডাকা হবে সেটা জানাবেন BLO-রাই। BLO-দের নির্দেশ দেওয়া হয়েছে 1 মাস বুথে তাদেরকে বসতে হবে। 7 দিন পরেই এই হিয়ারিং, শুনানি, আর কাদেরকে ডাকা হবে সেটা BLO-রাই জানাবেন ভোটারদের। শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী, এই শুনানিটা নিয়ে সকলেরই একটা আগ্রহ রয়েছে। ঠিক এখনো পর্যন্ত BLO-দের দায়িত্ব কি, ভোটারকে তারা কিভাবে কল করবেন, কি কি নথি নিয়ে যাবেন, কি কি প্রয়োজনীয় বিষয় রয়েছে এক্ষেত্রে?
আজকে খসড়া তালিকায় নাম যাদের আসছে তার মানেই এমন নয় যে তারা সম্পূর্ণ নিশ্চিন্ত হতে পারছেন। খসড়া তালিকায় থাকলেও তারপরেও তাকে ডেকে পাঠাতে পারে কমিশন বিভিন্ন সন্দেহের ক্ষেত্রে। এক্ষেত্রে যারা নাম দেখতে পাচ্ছেন তাদের ক্ষেত্রে যদি কমিশনের কোনো সন্দেহ থাকে, আগামী এক সপ্তাহের মধ্যে কমিশন নোটিশ পাঠাতে পারে, এক সপ্তাহের বেশিও সময় লাগতে পারে। তবে মনে করা হচ্ছে যে এক সপ্তাহ পর থেকেই শুনানি শুরু হয়ে যাবে এবং এই নোটিশ প্রাথমিকভাবে BLO-রা তারা বাড়িতে গিয়ে দিয়ে আসবেন। একই সঙ্গে ECI এর যেহেতু ইতিমধ্যে ENUMERATION FORM mobile number রয়েছে, সেক্ষেত্রে SMSও পাঠাতে পারে ECI। তবে প্রাথমিকভাবে BLO-রাই তারাই যাবেন, নোটিশ দিয়ে আসবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে যারা থাকছেন না সেই সময়, তাহলে তাদের হিয়ারিংয়ে কি হবে? ECI এর পক্ষ থেকে জানানো হচ্ছে যে দুটি তিনটি ক্ষেত্রে তারা ইতিমধ্যে বিচার করছেন। যারা একেবারে বিছানায় শয্যাশায়ী, বেড রিডেন, এরকম বহু বয়স্ক মানুষ রয়েছেন, অসুস্থ মানুষ রয়েছেন, তাদের জন্য BLO সেখানে গিয়ে ইআরওর সাহায্যে একটা শুনানি করতে পারে, তার সাথে মুখোমুখি বসে শুনানি হতে পারে। দুই, বহু মানুষ রয়েছেন যারা এ রাজ্যের বাসিন্দা, এ রাজ্যের ভোটার, কিন্তু এ রাজ্যে কর্মসূত্রে বাইরে থাকেন, তাদের ক্ষেত্রেও ভার্চুয়ালি হিয়ারিং এর কথা ভেবেছে কমিশন। সেক্ষেত্রে বাড়িতে যেমনভাবে BLO তথ্য দেবেন, একই সঙ্গে সেই ভোটারের সঙ্গে যে যে তথ্যের ক্ষেত্রে অসঙ্গতি মনে হচ্ছে কমিশনের, সেটার জন্য ভার্চুয়ালি হিয়ারিং এর কথা ভাবছে কমিশন। এখন কমিশনের পক্ষ থেকে আলাদা করে এই মুহূর্তে কোনো নোটিশ জারি না করা হলেও এই দুটো তিনটে ক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছে, ভার্চুয়ালির কথা ভাবা হচ্ছে। বাদবাকিদের ক্ষেত্রে এই হিয়ারিং হবে সমস্ত এসডিও অফিসে, ডিএম অফিসেও হতে পারে, এবং সেখানেই আপাতত এই প্রস্তুতি চলবে 7 দিন ধরে। 7 দিন পর থেকে শুনানি শুরু হয়ে যাবে সমস্ত জেলাশাসক এবং সংশ্লিষ্ট দফতরগুলিতে।
শ্রাবন্তী, একটা খুব জানার বিষয়, সেটা হচ্ছে BLO-রা যে 1 মাস বসতে বলা হয়েছে নিজস্ব বুথে, এটা কবে থেকে?
দেখো, এক মাস তাদের বসতে বলা হয়নি, তাদেরকে স্পেশালি বেশ কিছু ডিইও তারা এই ধরনের একটা নোটিশ জারি করেছেন। সেখানে স্কুলগুলিকে তারা যেখানে যে বাড়িটির মধ্যে এটা করা হচ্ছে সেইটাকে খালি করতে বলা হচ্ছে আগামী এক মাসের জন্য। কিন্তু BLO-দের যে সরাসরি গিয়ে বুথে এক মাসের জন্য বসতে হবে এমন কোনো নির্দেশিকা এই মুহূর্তে আসেনি।
আর শুধুমাত্র শনিবার রবিবার তাদেরকে ডেকে পাঠানো হতে পারে। তবে গত শনিবার ইলেকশন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছিল যে BLO-রা আগামী এক মাসেও এই SIR কাজের সঙ্গে যুক্ত থাকবেন, তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে সন্দেহ নিরসনের জন্য ডেকে পাঠানো হবে। এবং সর্বোপরি তোমাকে এতক্ষণ ধরে যেটা বলছিলাম যে হিয়ারিংয়ে তারা একটা অন্যতম অংশ, তাই তাদের মাধ্যমেই প্রাথমিকভাবে নোটিশ পাঠাবে কমিশন, সেক্ষেত্রে তাদেরকে থাকতে হচ্ছে।
ধন্যবাদ শ্রাবন্তী, আমাদের প্রতিনিধি একদম বিস্তারিতভাবে জানিয়ে দিলেন যে নির্বাচন কমিশন কি কি বলবে, কি কি করতে হবে।
আত্রে।
যাদের নাম খসড়া তালিকায় আছে সেক্ষেত্রেও কিন্তু যদি সন্দেহ নির্বাচন কমিশনে থাকে কারোর কারোর ক্ষেত্রে, তাহলে তাদেরকেও হিয়ারিং এ ডাকা হতে পারে। যে নোটিশ সার্ভ করা হবে সেটা BLO দিয়ে আসবেন বাড়িতে। এবার দেখুন এক আজব কাণ্ড, সবে মাত্র খসড়া তালিকা প্রকাশ হয়েছে, তার মধ্যে মৃতের তালিকায় খোদ নাম দেখা যাচ্ছে তৃণমূল কাউন্সিলরের। সৎকারের জন্য শ্মশানে পৌঁছে কমিশনকে আহ্বান কাউন্সিলরের। হুগলির ডানকুনিতে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। আজ সকালে তালিকা বেরোতেই চক্ষু চড়ক গাছ কাউন্সিলরের, নিজের নাম তিনি দেখছেন যে মৃতদের তালিকায় আছে, তার নাম হচ্ছে সূর্য দে। ডানকুনির 18 নম্বর ওয়ার্ডের তিনি বর্তমান কাউন্সিলর। সনৎ মাঝি আমাদের সঙ্গে রয়েছেন। সনৎ, এটা কি করে সম্ভব, কি বলছেন তিনি, কি করবেন এবার?
একদমই সূর্যদের যেটা দাবি যে তিনি হঠাৎ করে তিনি যে নির্বাচন কমিশনের যে তালিকা প্রকাশ হয়েছে, অর্থাৎ মৃত এবং স্থানান্তরিত ভোটারের যে বাদ দেওয়া হয়েছে নাম, সেই বাদের যে তালিকা প্রকাশ হয় সেখানে তিনি দেখতে পান যে তার নাম নাকি মৃত ওখানে লেখা আছে। এরপরেই কিন্তু তিনি যেটা করেন সেটা হচ্ছে শ্মশানে চলে যান, অর্থাৎ কালীপুর যে শ্মশান, ডানকুনি কালীপুর শ্মশান, সেই শ্মশানে গিয়ে তিনি নির্বাচন কমিশনকে একবার কটাক্ষ করেন যে এইভাবেই হয়তো সারা রাজ্য জুড়ে অর্থাৎ তৃণমূল যে কারণের জন্য লড়াই করছে যে প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া হবে এবং সেটাই হয়তো এটা দৃষ্টান্ত, সেই জন্যই তাকে নাম বাদ দেওয়া হয়েছে। এবং তিনি যে ফর্ম অর্থাৎ গণনা ফর্ম তিনি সম্পূর্ণভাবে নির্ভুলভাবে পূরণ করেছিলেন এবং BLO-কেও তিনি জমা দিয়েছিলেন, তারপরেও কিভাবে তার নাম লিস্টে মৃত অবস্থায় তাকে দেখানো হলো, এই নিয়ে যেমন একদিকে নির্বাচন কমিশনকে যেমন কটাক্ষ করেছে, পাশাপাশি তিনি নিজে কিন্তু শ্মশানে চলে গেছেন এবং শ্মশানে গিয়ে তিনি যেটা কটাক্ষ করছেন, নির্বাচন কমিশনকে আহ্বান করছেন যে তাকে যেন সৎকার করতে আসে নির্বাচন কমিশনের আধিকারিকরা। অন্যদিকে এই ঘটনা যখন প্রকাশ্যে
BLO সঙ্গে যোগাযোগ করেছেন তিনি এই বিষয়ে?
এখনো পর্যন্ত তিনি বারবার BLO সঙ্গে যোগাযোগ করেছেন এবং স্থানীয় যিনি BLO ওই সংশ্লিষ্ট বুথের অর্থাৎ 226 নম্বর যে বুথ ডানকুনি পৌরসভা, সেই 226 নম্বর বুথের যিনি BLO তার সঙ্গে তিনি যোগাযোগ করেছেন, বিষয়টা জানিয়েছেন।
হ্যাঁ,
কিন্তু তার যেটা কটাক্ষ বা তার যেটা অভিযোগ যে নির্বাচন কমিশন যে নাম বাদ দিতে চাইছে প্রকৃত ভোটারদের, তা কিন্তু এটাই প্রমাণ করে এবং তার যে নাম বাদ পড়েছে, তাকে যে মৃত করা হয়েছে নির্বাচন কমিশনের বিরুদ্ধেই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বোঝা গিয়েছে। তার অভিযোগ হচ্ছে যে নির্বাচন কমিশন ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার যে অভিযোগ শাসক শিবির থেকে বারবার করা হয়েছে, তিনি বলছেন তার নাম এভাবেই বাদ দেওয়ার একটা ছক কষা হচ্ছে বলে এই কাউন্সিলরের অভিযোগ।
খসড়া লিস্ট প্রকাশ হয়েছে, সেখানে আমি একজন জনপ্রতিনিধি, আমাকে দেখানো হয়েছে আমি মৃত।
আমি তীব্র ধিক্কার জানাচ্ছি মিস্টার গণেশ কুমারকে যে এইভাবে যদি একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃত দেখান, তাহলে এরকম লক্ষ লক্ষ মানুষ যারা হয়তো প্রতিবাদ করতে পারবেন না বা যারা হয়তো আমাদের কাছে অব্দি পৌঁছতে পারবেন না, তাদের নাম তো আপনারা ইচ্ছাকৃতভাবে বাদ দিয়েছেন। আমি এখন কালীপুর শ্মশানে এসেছি। আমি নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছে তাদেরকে অনুরোধ করব, আসুন আমাকে এসে কালীপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দিন, কারণ আপনারা তো অলরেডি মৃত দেখিয়ে দিয়েছেন।
বিজেপির প্রতিক্রিয়া নেব। সজল ঘোষ, বিজেপি নেতা, কাউন্সিলর, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। সজল দা, তৃণমূলের কাউন্সিলর তিনি তার নাম খসড়া তালিকায় দেখছেন মৃতদের মধ্যে রয়েছে, আর তিনি অভিযোগ করছেন শ্মশানে গেছেন, বলছেন নির্বাচন কমিশনের আধিকারিকরা তাকে যেন পুড়িয়ে দেন। এটা কটাক্ষ, কিন্তু কি বলবেন?
ভুল ভুল হতে পারে, হ্যাঁ, তাই বলে একজন জনপ্রতিনিধি এই নাটক করবে? এই যে ও যে মরেনি, নির্বাচন কমিশন খাতায় দেখালে পরে ওকে মৃত, আমরা জানতেই পারতাম না কেউ মরেনি। আমি বলি ওর অন্তর্জলী যাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, ওর দলেরও মুখাগ্নি হবে SIR টা কমপ্লিট হয়ে গেলে। ওনার ব্যক্তিগতভাবে আমি বলছি না, রাজনৈতিকভাবে ওর সম্পন্ন হোক। এগুলো তো অসভ্যতা, আমি প্রতিবাদ করার নিশ্চয়ই অধিকার আছে। প্রতিবাদ করতে হবে বলে শ্মশানে গিয়ে চিতায় শুয়ে পড়তে হবে, এটা কোনো জনপ্রতিনিধিকে মানায় না। আরো তদন্ত করে দেখতে হবে ওনার দুটো কার্ড ছিল কিনা, দেখতে হবে ওনার কটা কার্ড ছিল, দেখতে হবে উনি বাড়ি টাড়ি ছেড়েছেন কিনা, ট্রান্সফার হয়েছেন কিনা, দেখতে হবে ওই এনুমারেশন যে ফর্মটা ফিল আপ হয়েছিল সেখানে ওর ছেলে বাবাকে মৃত বলে দেখিয়ে দিয়েছে কিনা, সেগুলো তো জানতে হবে। হয়তো ছেলের পছন্দ নয় বাবাকে, বাবা এত বড় তোলাবাজ ছেলেকে ভাগ দিচ্ছে না, হ্যাঁ, এদের আরো অনেক রকম সম্পর্ক থাকে, সে কেউ মৃত বলে ওকে দেখিয়ে দিয়েছে কিনা, BLO বুঝিয়েছে কিনা, সেগুলো জানতে হবে। অপেক্ষা করুন। এর আগে তো তেজস্বী যাদব ওরম বলেছিল যে আমার ভোটার লিস্টে নাম কেটে দিয়েছে, তারপর দেখা গেল মালটার দু জায়গায় আর নাম আছে। এসব নাটক করছে কেন ওরা? চিট চলে যাবে। এমনি থিয়েটার যাত্রার অবস্থা খুব খারাপ, ওদের চলে যেতে বলুন।
ধন্যবাদ সজল দা, আমাদের সঙ্গে ছিলেন। আপনারা শুনছিলেন যেটা সম্পূর্ণটা একটা নাটক, এ কথাই তিনি বলছেন। একের পর এক খবর SIR নিয়ে আপনাদের দেখাচ্ছি। সবে মাত্র খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়েছে, আর তারপরেই এই ঘটনা সামনে এসেছে। আরো কিছু ঘটনা সামনে আসছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছে।